আপনি দাঁড়িয়ে আছেন সেই কিনারায়, যেখানে একটি ভুল পদক্ষেপ মানেই শূন্যে হারিয়ে যাওয়া। বাতাসে এক অদ্ভুত শিহরণ, একদিকে ভয়, অন্যদিকে অপরিসীম বিস্ময়। মেঘ কখনো নিচ থেকে উঠে আসে, কখনো উপরে চলে যায়। মনে হয় আপনি মেঘের রাজ্যে হারিয়ে গেছেন। এমন একটা পাহাড়ি দেশ Norway, আর সেই দেশের দক্ষিণ পশ্চিম কোণে আছে এক রহস্যময়, ভয়ঙ্কর অথচ স্বর্গের মতো সুন্দর জায়গা Preikestolen, যেটাকে সবাই বলে পৃথিবীর শেষ সীমান্ত। চলুন ঘুরে আসি সেই রহস্যময় জায়গা Preikestolen থেকে। বাস্তবে না হোক, এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব পুরোটাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এমন রহস্যময় আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ঢাকা থেকে Norway অসলো শহরে, যেখান থেকে স্ট্যাভাঞ্জার শহর, আর এখান থেকে শুরু সেই রহস্যময় যাত্রা। ভোরবেলা, হালকা ঠান্ডা হাওয়া, আকাশে সূর্য তখনও পুরো ওঠেনি এমন একটা সময়। শহর থেকে গাড়ি বা বাসে করে যেতে হয় জরপেল্যান্ড নামের ছোট্ট একটি গ্রামে। সেখান থেকে কিছুটা পথ উঠে গেছে পাহাড়ের দিকে। রাস্তাগুলো অত্যন্ত সরু, চারপাশে ঘন ঘন বন, মাঝে মাঝে দেখা যায় হ্রদের নীল জলের সূর্যের প্রতিফলন। প্রায় 1 ঘন্টা পর পৌঁছে যাবেন Preikestolen বেস ক্যাম্পে। আর সেই বেস ক্যাম্প থেকেই শুরু হবে আসল যাত্রা, এখান থেকেই শুরু হবে আসল অভিযান। 4 কিলোমিটারের এক টানা ট্র্যাক, যেটা প্রথমে শান্ত মনে হলেও ধীরে ধীরে রূপ নেয় এক দুর্দান্ত পরীক্ষায়। পথে হেঁটে যেতে যেতে পাথুরে রাস্তা, ছোট ছোট ধারা, কুয়াশায় ভেজা গাছ আর চারপাশে পাখির ডাক, সব মিলিয়ে এক রহস্যের অনুভূতি। যত উপরে উঠবেন বাতাস তত ঠান্ডা হবে, মেঘ যেন ধীরে ধীরে আপনার সঙ্গী হয়ে যাবে। প্রায় 2 ঘন্টা হেঁটে যখন উপরে পৌঁছাবেন, তখন সামনে খুলে যাবে পৃথিবীর এক শেষ দৃশ্য, Preikestolen ক্লিফ। সামনে একদম সোজা নিচে প্রায় 600 মিটার, প্রায় 2000 ফুট গভীর গহ্বর। নিচে দেখা যায় লুসেফিয়র্দের একটা গভীর নীল উপত্যকা, যেটা যেন আকাশের আয়না। অনেকেই বসে থাকে পাথরের কিনারায়, কেউ কেউ ছবি তুলে, কেউ শুধু চুপচাপ তাকিয়ে থাকে নিচের দিকে। সেই নীরবতা এক ধরনের ভয় লুকিয়ে থাকে, যেন প্রকৃতি আপনাকে ফিসফিস করে বলছে, আর এক কদম সামনে যেও না, এখানে এই পৃথিবীর শেষ সীমানা।
সত্যি কথা বলতে কি, মন ছুঁয়ে যাবে একদম আপনার সেই দৃশ্যে। সেই জায়গাটিতে ঘুরতে যাওয়ার জন্য আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। জায়গাটির অবস্থান রোল্যান্ড, Norway তে। এর উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 604 মিটার। হাইকিং দূরত্ব 3.8 কিলোমিটার একদিকে। সময় লাগে আনুমানিক 2 থেকে 4 ঘন্টা রিটার্ন ট্র্যাক। সেই জায়গায় ভ্রমণে সর্বোচ্চ সময়, সর্বোৎকৃষ্ট সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস। ওই জায়গার সতর্কতা, বৃষ্টি বরফ পড়লে রাস্তা পিছলা হয়ে যায়, কিনারা থেকে বেশি এগোনো তখন অত্যন্ত বিপজ্জনক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ঘুরে আসতে পারেন সেই Norway থেকে, আর একটি লাইক দিতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে। ধন্যবাদ।